অনেক দিন পরে একসাথে খেতে বসলাম। অনেক দিন এভাবে দুজনে একসাথে খেতে বসে নাই। আবার যে খেতে কবে বসবে একসাথে জানি নাই, কিন্তু খেতে বসে হয়ে গেল অনেক ঝগড়া, অনেক খুনসুটি। পুরো ব্লগটা দেখতে থাকুন। গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে স্বাগত। Welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনার সুস্থতা কামনা করে আবার একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তাহলে চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আর এখানে দেখুন সকাল প্রায় তখন 10:30 11টা বাজতে যায়। আর এখানে এখন সিন্দিলার ঘুম আসছে, তো এখন তো ঘুমাতে দিলে চলবে না। আর এপাশে গলার কাঠটাও নোংরা হয়ে গেছে, তো ওটা আমি চেঞ্জ করে দিলাম বসে বসে। আর এতবেলা ঘুম আসছে, ঘুমাবে। এতবেলা ঘুমালে ও আর দুপুরবেলা ওর পাপা যে ডিউটি থেকে আসবে, আসার পরে আর ঘুমাতে দেবে না।
ঘুমালে তো আর হবে না, নিচে যাব চলো, সময় নষ্ট।
তাই ভাবলাম
আর শ্রেয়াংশের এখানে গলার কাঠটাও আমি চেঞ্জ করে দিলাম, আগের কাঠটা নোংরা হয়ে গিয়েছিল, ওই জন্য হচ্ছে গলার কাঠটা চেঞ্জ করে দিলাম। আর শ্রেয়াংশী দেখুন আর ঘুম পাচ্ছে, চোখ মুখ ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে। মানে ফোনটা পেয়ে গেলে, পাপার ফোনটা পেয়ে গেলে এক্ষুনি আর ঘুম কেটে যাবে। এই দেখুন এই ধাগাটা ছিল, এটা নোংরা হয়েছে। আর এটা আর বিছানাপত্র মশারি খুলে নিয়েছি, বিছানাপত্রটা নিচ থেকে আসার পরে গুছাবো। আর ও কান্না করতে থাক, কিছু করার নেই, বাচ্চা মানুষ মানেই কান্না করবে। আর আমাকে তো নিচে জামাগুলো কখন থেকে মিলতে যাব বলে যাব যাব বলে আর যাওয়াই হচ্ছে না, মানে যেহেতু ও বিরক্ত করাচ্ছে, যাব যাব এই হচ্ছে। আর যাই হোক জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। মাম্মা
তো এখানে জামাগুলো তো ধোয়া হয়ে গেছে, ডাই করা হয় নাই, ওগুলো ডাই করতে দিয়ে ভাবলাম বিছানাটা তোলা হয় নাই, তো উঠিয়ে নেই। এখানে মশারিটা প্রথমে উঠিয়ে নিলাম, তারপরে এখানে বিছানাগুলো ভালো করে মানে কি পরিপাটি করে মানে ঠিক করে নিচ্ছি। আর এখানে যেহেতু কুলার চালানো হয়, তার জন্যে এখানে মানে একটা পাতলা কম্বল টাইপের গায়ে দিতে হয়, ভোরের দিকে ঠান্ডা লাগে। আর এখানে সব বালিশ সব কিছু উঠিয়ে রেখে দিচ্ছি। আর এখানে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর গুছানোর পরে এখানে জামা কাপড়গুলো মিলতে যাব। আর রান্নাটা করব। আর শ্রেয়াংশীকে স্নান করানো, খাওয়ানো ওগুলো তো আছে, আর ওগুলো ভিডিওর মধ্যে আর তোলা হয় না। আর তাহলে চলুন পরে আবার আসছি আপনার সাথে কথা বলতে। তার মধ্যে কিন্তু এখানে সিন্ডেলাও চলে আসছে। আর এখানে দেখুন সিন্ডেলা ভালো মানে কি স্কুলে গুড হয়ে থাকে বলে ওকে ম্যাম কী দিচ্ছে দেখুন।
এটা কে দিছে? ম্যাম দিছে, বনু বনু ছিঁড়ে দিছে। তো সিন্দিলা স্কুলে গুড গার্ল হয়ে থাকে বলে সিন্দিলাকে ম্যাম একটা গিফট দিয়েছিল, চকলেট, পয়সা, আর ওদিকে ঠিক আছে কি করবি আর ঠিক আছে। ও আর এই ছোটটা এখন তো তার জন্য গিফট দিয়েছে। আর এখানে শ্রেয়াংশী দেখুন এটাকে ই করে মানে খারাপ করে দিয়েছে। তো যাই হোক, সিন্দিলা স্কুল থেকে চলে আসছে। আর ওদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে। আর এদিকে আমি শ্রেয়াংশীকে স্নান করাবো বলে এখানে গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি। ওর ঘুম চলে আসছে, হ্যাঁ ঘুম চলে আসছে, তো ওকে ঘুম করিয়ে দেবো।
কী কী রান্না বান্না করেছি একবার চলুন একবার শেয়ার করে দিই। ওদিকে দুধ গরম বসিয়েছি, এদিকে শ্রেয়াংশীর খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর শ্রেয়াংশীকে স্নানও করিয়ে দিয়েছি। সব কিছুই হয়ে গেছে। নিচে জামা কাপড় মিলে দিয়ে চলে এসেছি। আর এখানে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। ব্যাস এখানে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর এখানে কচু দিয়ে পুঁই মেচুরি সব রকম সবজি দিয়ে রান্না করেছি। আর এখানে চাটনি করেছি আর শুক্তো করেছি। আর একটা কি করেছি ভুলেই গেলাম। এগুলোই হচ্ছে দুপুরের মেনু ছিল। আর চলুন তাহলে খাওয়া দাওয়ার সময় দেখা হবে আবার।
যেদিনে লাস্টে আমি ভাত করব, আমার হয় যে আজকে এই হাঁড়িতেই ভাত করব, চালটা নিয়ে নেবো। আর আমার কি হয়, আমি ভাত করতে প্রায় আমি ভুলে যাই, এটাই হচ্ছে আমার মানে হচ্ছে আজকে ভাবলাম হাঁড়িতেই বসিয়ে দেই। আর এত বাসন আছে, মানে সকাল দিকে অনেক কাজ বার হয়েছে। জামা কাপড় বললাম জামা কাপড় মিলতে যাবো, জামা কাপড় মিলিয়ে দিয়ে আমি চলে আসছি। মানে জামা কাপড় মিলিয়ে কাজরা ফেলিয়ে মানে সব কিছু হয়ে গেছে প্রায়। না না হাত চেপে যাবে বেবি। মানে ভিডিও আর মানে কি আর বলবো, শ্রেয়াংশী এত ডিস্টার্ব করতেছে, ঠিকঠাকভাবে ভিডিও আর করতে পারিনি। ভাতটা চলুন বসিয়ে দেই ভাতটা। হ্যাঁ
ওর মামার বিয়ের সময় কি দিল?
এই বলবেন একটা ডায়লগ শিখে রাখছে এই হ্যাঁ,
ব্যাস ডায়লগ শিখে রাখছে। এটা কি ডায়লগ?
তাহলে কিন্তু তুমি বলে সমাজ নেই।
আরে ঘরে থাকলে তো টুকটাক কিছু না কিছু নিতে থাকতাম।
এটা নিয়েই কথা হচ্ছে যে সামনে বিবাহবার্ষিকী আসতেছে, তো বিবাহবার্ষিকী কী দেবে, তো ওটা নিয়েই মানে কি কথা বলি, অনেক দিন সোনা দানা নেওয়া হয় নাই, তো ওই নিয়ে বলতে বলতে তখন বললো অনেক দিন নাও না, এই তো বাড়ি যেয়ে নিলে, এই মানে কি আর বলো টুকটাক কিছু না কিছু তো নিতে আসে, তাও নেওয়া হয় না।
গলার নেই, আমার গলার আমার চেঞ্জ, ঠিক আছে, শুনতে পেয়েছো? আর আমি বলবো না, আমার গলার নেই, গলার দরকার নেই।
আমি বলি না নেওয়া হয় না। ওই নিয়ে কথা বলতে বলতে হয় না এক দু কথা হয়ে যায়। তো এখানে তার মধ্যে বসে পড়েছি খেতে। আর খেতে খেতে তো অনেক যা থাকে, অনেক গল্প, সারাদিন তো আর মানে কি আর বলো পাই না, ওই খাওয়ার টাইমটুকুনি যতটুকুন সময় পাই, মানে কি যত কথা জমে থাকে তত সব কিছু মানে কি খাওয়ার সময়তেই শেয়ার করা হয়। আর সব সময় তো আর মানে কি কাছে মানে কি বাড়িতেও থাকে নাই, বাচ্চাদের দিকেও ঠিক মতন সময় দিতে পারে নাই, সব সময় ডিউটিতেই ব্যস্ত থাকে। তো যাই হোক, এখানে দেখুন খাওয়া দাওয়া করে নিচ্ছে আর সবাই। আর এই মানে কি আর বলবো, শুক্তোটাই এত ভালো হয়েছে, শুক্তোটা দিয়েই সবাই খাওয়া দাওয়া মানে করে নিচ্ছে। আর তাহলে চলুন, আর অনেক দিন পরেই কিন্তু মানে একসাথে এভাবে খেতে বসলাম, যেহেতু মানে কি শ্রেয়াংশ সিন্দিলা হয়ে যাবার পরে মানে কি তাও আমরা একসাথে এরকম করে খেতাম, একই থালাতে আবার খেতাম। শ্রেয়াংশী হয়ে যাবার পর থেকে মানে কি আর বলো আলাদা থালাতে খাই, নাহলে আমরা একসাথে এখনও পর্যন্ত মানে মাঝে মধ্যে এক থালাতেই বসে পড়ি। আর এক থালাতে কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। আর যাই হোক, এখানে মানে কি এক থালাতে মানে কি সব দিনই আমরা প্রায় প্রায় খেয়ে আসছি এতগুলো বছর ধরে, কিন্তু এই এক বছরটা হলো মানে যেহেতু মানে শ্রেয়াংশী মানে কি নিচে বসে খেতে হয়, মানে একসাথে খেলে নিচে বসে খেতে হবে, সব রকম মিলেমিশে আর সব হয়ে ওঠে না, সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জও করে নিতে হয়। আর মানে আজকে মানে কি আর বলো দুজনে খেতে বসে যেহেতু সিন্দিলাকে আগে খাইয়ে দিয়েছি, তার জন্যেই অনেকটা মানে কি আর বলো দুজনে টাইম পেয়ে গিয়েছি, মানে বসে বসে অনেক কথা, অনেক গল্প, অনেক কিছু মানে কি অনেকটা টাইম খেতে খেতে এখানে সময় কাটালাম দুজনে। আর তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো মানে খুঁটিনাটি প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই হতে থাকে। আর তাহলে চলুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।
সন্ধ্যাবেলা একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে চা তৈরি করে নিয়েছি, আর এখানে শ্রেয়াংশীর খাবার নিয়ে নিয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আশা করি ছিলাম অত্যাধিক গরম, এই গরমে এখানে ঠান্ডা ওয়েদার বলে তাই একটু চা খাচ্ছি, নাহলে এখানেও আর চা খেতে ইচ্ছা মনে হচ্ছিল না।
কী হলো? আর সিন্ড্রেলা গিয়েছিল কুম্ফু শিখতে, তাই তো?
আজকে গেছি।
চলুন চা মুড়ি খেয়ে নিই। আর এখানে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এখানে ভিডিওটা শেষ করলাম।